গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ হলো 24শে জানুয়ারি শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সন্ধ্যে 6টার ঘরে। আজ সন্ধেবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন সন্ধ্যে 6টা বাজে, তো আমি এই মাত্র ভিডিওটা আপলোড করলাম, এতক্ষণ ধরে এডিট করছিলাম। যাই হোক, উপরে মিষ্টু স্যার এসছে পড়াতে, সেই জন্য মানি এখানে এসে একটু শুয়েছিল, তো সেই জন্য ওর বালিশ আর ওর ব্ল্যাঙ্কেটটাই গুছিয়ে রাখলাম। বিছনাটাও সঙ্গে সঙ্গে একটুখানি ঝেড়ে নিলাম। আর ও রেডি হয়ে, ওর 6টা থেকে পড়া ছিল, ও বেরিয়ে গেছে, বাবাই ওকে পড়তে দিতে গেছে। আর আমি এদিকে হাত পা মুখ ভালো করে ধুয়ে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি একটু রেডি হতে। মাথাটা একটু আঁচড়ে নিলাম আর মুখে একটুখানি ক্রিম দেবো। মুখ ধোয়ার সাথে সাথেই দেখবেন কি টান ধরে না, আমার তো ভীষণ হয়, একটুখানি ক্রিম না দিলে হয় না। তো যাই হোক, একটুখানি রেডি হয়ে এবার যাব সন্ধে দিতে। সন্ধে দিয়ে তারপরে ভাবছি বড়িগুলোকে ওই কাপড় থেকে ছাড়িয়ে নেব যদি ছেড়ে যায়। আর তারপরে আবার রাতের রান্না রয়েছে। আর রাতে আজকে বানাবো সরু চাকলি আর তার সাথে সাদা আলুর তরকারি, তো সেটাই ওদেরকে আজকে টিফিন হিসেবে দিয়ে দেবো। মানির আসার আবার সময় হয়ে যাবে, তো যাই তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই।
সন্ধে 6:10, লাইটটা জ্বালাই। এই যে বড়িটা এখানে রেখেছি, একটু পরে তুলবো, সন্ধেটা দিয়ে নিই। চলুন। চলুন, বড়ি পুরো শুকিয়ে গেছে, এবার কাপড় থেকে এগুলোকে তুলে নিই। এক ধাপ থেকে শুরু করি, তাহলে সুবিধা হবে। দেখি কেমন হলো। হ্যাঁ, ছাড়িয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে।
কষ্ট করে একটা কাজ করব আর সেটাতে সফল হলে কি আনন্দ লাগে না? আর এই আনন্দ সবার সাথে ভাগ করে নিতে কি ভালো লাগে বলুন তো? পটপট করে ছাড়িয়ে যাচ্ছে। রোদটা যদি আরেকটু ভালো জাঁকিয়ে দুদিন পড়তো তাহলে আরো ভালো হতো। কি আনন্দ যে লাগছে আমার বলে বোঝাতে পারবো না। আর এই বড়ি খেয়ে সবাই যদি বলে যে না ভালো হয়েছে, তাহলে তো দ্বিগুণ আনন্দ, আনন্দের উপর আনন্দ। একটা কাজ করে সেটার ফল যদি ঠিকঠাক পাওয়া যায় তবে সেই খাটনিটা দ্বিতীয়বার খাটতে ইচ্ছা করে, তাই না বলুন? একটা লাইন কমপ্লিট হলো, যে পুরো একটা লাইন শেষ হলো, আর একটা লাইন তুলি। খুব যে হালকা হয়েছে পট করে যে ভেঙে যাবে সেটার ব্যাপারও কিন্তু নেই। আমি বেশ জোর লাগিয়ে কিন্তু তুলছি, ভাঙিনি কিন্তু এখন একটা বড়িও গোটা আছে। সবকটা বড়ি কাপড় থেকে তুলে নিয়েছি। এই দেখুন কতটা হয়েছে। আমি যে কি খুশি বলে বোঝাতে পারবো না, অনেকটা হয়েছে। দিদিদের দেবো, শাশুড়িকে দেবো, মাকে দেবো, আর আমার পিসিকে দেবো, আর আমার বাকিটা ঘরের জন্য রেখে দেবো। দেখি খেয়ে, কালকে তো হবে না, পরশু দিন করবো পালং শাক দিয়ে বড়ি। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। পালং শাক তো কবে উঠেছে মার্কেটে, যে পালং শাক দিয়ে বড়ি দিয়ে খাবো, কিন্তু আমার আবার কেনা বড়ি একদম ভাল লাগে না, আর ঘরের বড়িও শেষ হয়ে গেছিলো। কি বলবো, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। একটা বড়িও ভাঙিনি, অন্যবার একটা দুটো তুলতে গিয়ে ভেঙে যায়, কিন্তু এবারে একটা বড়িও ভাঙিনি। অনেকটা হয়েছে বলুন। চলুন রাতের রান্না আছে আবার। আর এই কাপড়টা, এই ধুতি কাপড়টা আবার ধুয়ে ধুয়ে রেখে দেবো, আবার পরের বছর লাগবে, কালকে কেচে দেবো। তো চলুন এবার রাতের রান্না করতে হবে। আজকে সরু চাকলি বানাবো। ওই বেলায় ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, বিউলির ডাল আর গোবিন্দভোগ চাল। এখন সরু চাকলি বানাবো, তার সাথে বানাবো সাদা আলুর তরকারি। চলুন, ওই বেলা গোবিন্দভোগ চাল আর ডাল, বিউলির ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এখন বেটে নেব, বানাবো সরু চাকলি। চলুন এটা বেটে নিই।
চাল ডালটা বেটে নিয়েছি, আর এতে নুনও দিয়ে দিয়েছি। এরকম কনসিস্টেন্সিটা হয়েছে। আগে আলু কেটে নিই, আলুর তরকারিটা করে নিই, তারপর এটা বানাবো। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে আলুটা ছেড়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তরকারিটাকে করে নিই, তারপরে সরু চাকলিগুলো করব। এতে কি একটু মটরশুঁটিও দেবো, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আলুর তরকারি এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে তাওয়াও গরম করে নিয়েছি। এবার সরু চাকলি করা শুরু করব। ব্যাটারটা এখানে রাখি, লাগবে শুধু একটুখানি সাদা তেল, একটুখানি অয়েল ব্রাশ করে নেব। এটা কিন্তু খুব একটা হেলদিও খাবার। এর আগের দিন তো যেদিন মকর সংক্রান্তি ছিল সেদিন করেছিলাম, সেদিনের ভিডিওটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সবই তো ডিলিট করে দিতে হলো। তো আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে সরু চাকলির রেসিপিটা। যতটা চাল ততটা ডাল নিয়েছি, গোবিন্দভোগ চাল আর বিউলির ডাল। ব্যাটারটা দিয়ে দিলাম, আর একটু মনে পাতলা করলে ভালো হতো। আর বেগুনের গা একটু কেটে নিতে পারে, নাহলে এরকম একটা কোনো জিনিস থাকলে সেটা দিয়ে আস্তে করে হালকা হাতে এটাকে ছড়িয়ে নিতে হবে। সাইড থেকে যখন দেখবো ছেড়ে গেছে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, তখন এটা তুলে নেব। ওই 10-15 সেকেন্ড হয়েছে, সাইড দিয়ে দেখছেন ছেড়ে গেছে। এবার এটাকে তুলে নেব, হয়ে গেছে। কত সোজা এটা, ঝোলা গুড় দিয়েও দারুণ লাগে, আবার তরকারির সাথেও দারুণ লাগে।
লাস্ট আর একটাই হবে, না আরও একটা ছোট্ট মতন হবে। ব্যাটারটা দিয়ে ওই 2-4 সেকেন্ড একটু ওয়েট করব। এটা আমি এখন আবিষ্কার করলাম, তাহলে না দেখছি মাঝখান থেকে আর ফেটে যাচ্ছে না। 2-4 সেকেন্ড ওয়েট করলে সুন্দর করে চারিদিকে লেগে যাচ্ছে, দেখছেন? আমি কয়েক সেকেন্ড ওয়েট করি। বাবা এতক্ষণে শেষ হলো, পা ব্যথা হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই সাইড দিয়ে ছেড়ে দিয়েছে, এখন ফোল্ড করে নিলাম। একদম রুটির মতো গোল হয়েছে। সাইড ছেড়ে দিয়েছে, এটাকেও তুলে নিলাম। ব্যাস হয়ে গেছে, সব কটা শেষ। গ্যাস অফ করে দিলাম, চিমনিও অফ করে দিলাম। দাঁড়ান দেখাই। এই যে এখানে হলো সাদা আলুর তরকারি, হেভি হয়েছে তরকারিটা। আর এখানে ওরে বাবা রে টাইট হয়ে গেছে। এখানে রয়েছে খানিকটা, আর এখানে খানিকটা। এই হলো আজকে রাতে ডিনার। সবকটা ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন বেশি বাজেনি, 8:30 মতন বাজে। তো যাবো একটুখানি মার কাছে, কারণ আগের দিন ওই মকর সংক্রান্তির দিনও করেছিলাম, তো সেদিনকে মা এটা আর খায়নি, কারণ আমার মা অল্প একটুতেই মা হচ্ছে বলে আমার পেট ভরে গেছে আর রাত্রিবেলা খেতে চায় না। সেদিন অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু মা ভয়তে খায়নি, মা অনেক বেছে খায় তো।
তো এখন মার জন্য কটা নিয়ে গিয়ে গরম গরম মাকে দিয়ে আসি, মা তাহলে খেতে পারবে। আর মাকে কটা জিনিসও দেওয়া রয়েছে। মা ওই থোড় কিনতে বলেছিল, তো মার জন্য থোড় কিনেছিলাম, মার থোড়টা দিয়ে আসি, নাহলে কালকে খেতে পারবে না। এমনি থোড়টা একটুখানি বুড়ো মতন হয়েছে, মানে কচি না, তারপরে রেখে দিলে আর খেতেই পারবে না। তো চলুন রেডি হয়ে যাই। আর মেয়েদেরকে টিফিনে এটাই দিলাম, ওরা সরু চাকলি দুটো করে খেলো টিফিনে, রাতে তো ভাত খাবে। আর বাবাই আর আমি এটা খাবো, সরু চাকলি আর আলুর তরকারি। তো রেডি হয়ে যাই, মার কাছ থেকে ঘুরে আসি। চলুন রেডি হয়ে নিয়েছি, চট করে রেডি হলাম 2 মিনিটে। যাই গিয়ে দিয়ে আসি, প্রায় 9টা বাজতে যায়। যাব আর আসবো, দৌড়ে যাব আর ছুটে আসবো। চলুন দিয়ে আসি মাকে। এইমাত্র মার বাড়ি এলাম। ও মা, এতে ওই সেই সরু চাকলি করেছিলাম, ওইটা এনেছি। সেদিন তো খাওনি, তাই আজকে করেছি, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে আসি।
সরু চাকলি মানে কি?
আরে সেই যে পিঠের দিন করলাম না, বাবা খেলো ওখানে বসে, তোমাকে বললাম কতবার খাও, তুমি খেলা না, ওইটা। আর আলুর তরকারি আছে। আর ভাড়ালি সকাল থেকে রেখে দিয়েছি, আজকে আর যাইনি।
বললাম না উঠছেই না, উঠছেই না, তার মানে মেঘলা মেঘলা, উঠছে উঠছে উঠছে, এরকম করে উঠলোই না।
বড়িটা কি সুন্দর উঠে গেছে আজকে।
বড়ি নিয়ে এসেছি।
না আর একটু শুকাই, মানে উঠে গেছে কাপড় থেকে, কিন্তু আরেক আর দুদিন একটু রোদে ফেলি, কারণ এই কদিন রোদ ছিল না, না দুদিন একটু রোদটা হোক, তারপরে হচ্ছে দেব। এইমাত্র এলাম, এখন বাজে 9:30। মা কিছুতেই আসতে দিচ্ছিল না, বলছে এলি কতদিন পর একটুখানি বস, আসলে একা একা থাকে তো, বলছে রাতে তো রান্না করে এসেছি, একটুখানি বসে যা, মারা তো পড়ছে, একটুখানি বস, 15-20 মিনিট বস, একটুখানি বসে এই এলাম। হ্যাঁ, রাত্রিবেলা তো আর সেরকম কোনো কাজকর্ম নেই দেখানোর মতো। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি। আর কালকে যাব হচ্ছে বড়মার ওখানে নৈহাটি, বড়মার দর্শন করতে। অনেকদিন ধরেই ইচ্ছা ছিল, তো মেজদি দুদিন আগে বলছিল যে আমি যাচ্ছি, যাবি? তো তখন বলেছিলাম যে না রে, আমার সময় হবে না, কারণ কালকে ওদের অনেকগুলো পড়া রয়েছে। তা মনটা যেন না বলার পর কেমন লাগছিল। তারপর ভাবলাম, তাই এখন মাকে গিয়ে বললাম, মা কালকে তুমি একটুখানি থাকবে আমাদের বাড়িতে, তাহলে আমি হচ্ছে যাবো। মা বললো হ্যাঁ তুই যা, আমি রান্নাবান্না করে নেবো। আমি সকালবেলা উঠে ঘরদোরগুলো পরিষ্কার করে মেজদি বললো 7:30টার মধ্যে দমদম পৌঁছে যাবি, ওরা মানে 7:30টার মধ্যে ওদের ট্রেন দমদম পৌঁছে যাবে। তো যাই মার দর্শন করে আসি, আর যদি পারি তাহলে, যদি ভিডিও করা অ্যালাউ থাকে তাহলে ভিডিও করব। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কালকে অনেক সকালে উঠতে হবে। চলুন টাটা।